দেখলে মনে হবে এ যেন বাড়ি নয়, গাছের বিশাল সংগ্রহশালা। ফল, ফুল, মশলাসহ বিভিন্ন ঔষধি ও বনজ গাছের সমাহার। পুরো বাড়িটি ঘিরে রয়েছে প্রায় তিনশো প্রজাতির গাছ। ক্যান্সার প্রতিরোধী করসল থেকে শুরু করে ঘৃতকুমারী এবং অনেক ঔষধি গুণসম্পন্ন গাছের মাধ্যমে বাড়িটি সাজিয়েছেন মেহেরপুর মুজিবনগর উপজেলার সন্তান মুন্সী মোখলেসুর রহমান। বাড়িটিতে বিদেশি ননি ফল, অ্যাভোকাডো, পিনাট বাটার, রোলিনিয়া, কফি, ইরানি বেল সহ নানান বিদেশি ফলের পাশাপাশি আমড়া, লেবু, আমলকি, চালতা, আম, জাম, কাঁঠাল সহ রয়েছে সকল দেশি ফলের সমাহার। ফল ফুলের পাশাপাশি বাগান বাড়িতে রয়েছে নানান জাতের মশলার গাছ। লাগানো হয়েছে দারুচিনি, তেজপাতা, এলাচ, পান বিলাসের মতো নানান প্রজাতির গাছ। চাকরির পাশাপাশি তিনি নিজ গ্রামের বাড়িতে গাছের সংগ্রহশালা গড়ে তুলেছেন। গাছগুলো সংগ্রহ করেছেন দেশের বিভিন্ন স্থান থেকে, কিছু গাছ দেশের বাইরে থেকে এনেছেন। গাছের প্রতি ভালোবাসা থেকে তিনি গড়ে তুলেছেন এই বাগান।
বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্যে আর কি বিভিন্ন জায়গায় যখন গিয়েছি তখন এই বিভিন্ন রকমের ফল গাছ দেখেছি। ওই থেকেই আসলে মনে ই হয়েছে যে আমার একটা ছোট এরকম একটা বাগান যদি গ্রামের বাড়িতে পৈতৃক ভিটাতে যদি এরকম থাকতো তাহলে হয়তো খুব সুন্দর লাগতো। তো এটা শখের বশবর্তী হয়েই আসলে আমরা এই বাগানটা এভাবে করেছি। যে আমাদের সন্তানাদি যারা আছে তারা তো আসলে শহরে বসবাস করে, এখন গ্রাম থেকে সবাই তো লেখাপড়ার জন্য চলে, তারা তো গাছপালা সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তো অন্তত বছরে একবার দুইবার যদি অন্তত এখানে আসে, বিভিন্ন ফল ফলাদি গাছ, ওষুধি গাছ, ফুলের সাথে তারা একটা পরিচিত হতে পারছে। করসল গাছ যেটা ওখানে আছে, ফলও ধরেছে ওটা করসল গাছের পাতা, এটা বিভিন্ন এলাকা থেকে লোক নিতে আসে। এটা ক্যান্সারে যারা আক্রান্ত হয় তারা ওই পাতা সিদ্ধ করে পানি খেলে পারে, তারপর ফল ই করলে পারে, খেলে পারে, এগুলো তাদের উপকার হচ্ছে। দেশে উৎপন্ন হয় এইরকম প্রত্যেকটা গাছই যেন এখানে থাকে। আমরা প্রায় সংগ্রহ করে ফেলেছি, তেমন আর বাইরে আর নেই। তো চাচ্ছি এটা খুব সুন্দর হোক আর কি, এটা যেন আগামী দিনে যেন দূর দূরান্ত থেকে লোকজন এইটার উদ্দেশ্যেই যেন এখানে আসতে পারে আর কি।
ছুটি পেলেই তিনি ছুটে আসেন গ্রামের বাড়িতে, নিজ হাতে পরিচর্যা করেন গাছগুলোর। বাড়ির প্রতিটি সদস্যের সহযোগিতা, কৃষি বিভাগের পরামর্শে গাছের যত্ন নেন তিনি। সমস্যায় পড়লে সহযোগিতা নেন ইউটিউবের। দুই একটি বাদে দেশি বিদেশি সব গাছেই ফল এসেছে।
এলাকার লোকজন আসে, এসে দেখে এবং খুব আনন্দ উপভোগ করে এবং তারাও অনেকটা উদ্বুদ্ধ হয় যে অন্ততপক্ষে এই ধরনের যদি পরিবেশ যদি আমরা থাকি, এলাকায় ঘোরাফেরা করলে পরে আর আনন্দ উপভোগ করে। আর আমি একটা জিনিস বলতে চাই, এই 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 ধরনের গাছগাছালি যদি লাগানো যায় তাহলে পরিবেশ ভারসাম্য রক্ষা হয় এবং মানুষ পরিত্যক্ত জমিতে যদি ই করে তাহলে তার আবাদি জমিগুলো তার ফলে ফুলে ভরে যাবে।
এখানে গাছের গোড়ায় সার বিষ দেওয়ার লাগে। গাছের গোড়ায় আগাছা হলে সেগুলো পরিষ্কার করে থাকি। এখানে বিভিন্ন গাছ আছে যেগুলো পরিচর্যা করে রোগ যে রোগ হলে সেগুলোর কীটনাশক বিষ দেওয়ার লাগে। আর নিয়মিত পানি দেওয়ার লাগে গাছের যত্নের জন্য।
বিদেশি দেশি মেলা রকমই ফল আছে। তা আগে যেগুলো না শুনেছি সেগুলো এখন দেখছি, শুনছি। হ্যাঁ, আর এখানে ফুল বাগান টুল বাগান সব কিছুই আছে। কাজ কাম করতেও ভালো লাগে।
বাগানের ঔষধি গাছ উপকারে আসছে এলাকাবাসীর। প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থী বাগানে আসেন ফল কিংবা পাতা সংগ্রহ করতে, কারণ বিভিন্ন ঔষধি গাছ রয়েছে এই বাগানে।
পরিবারের বা আশেপাশের কেউ কোনো অসুস্থ হয়, যে অনেক সময় দেখা যাচ্ছে ভেষজ ঔষধীয় কোনো গাছ গাছটা খেলে পরে ভালো হয়, তখন আমরা এই জায়গায় আসি, এসে দেখি যে কোন গাছের কোন উপকারিতা। এবং এখানে সবথেকে বড় একটা বিষয় দেখবেন গাছে কোন গাছের নাম কি, সে গাছের উপকারিতা কি, সব লেখা আছে। তখন দেখে সেগুলো নিয়ে যায় এবং সেগুলো ব্যবহার করলে পারেই মোটামুটি আমরা অনেকেই এগুলার আরোগ্য পাই, সুস্থ হই এবং উপকার পাই। এই জন্য মাঝে মধ্যে এখানে এসে গাছের পাতা বা গাছের শিকড় ফল নিয়ে যাওয়া হয়।
এমন মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে মেহেরপুরের কৃষি বিভাগ। নানান রকম পরামর্শ ও সহযোগিতা দিয়ে তাদের পাশে থাকতে চান কৃষি বিভাগ।
জনাব মুখলেসুর রহমান লিটন মুন্সি এবং তার ভাই যে সমন্বয়ে যে উদ্যোগটা নিয়েছেন, সেই উদ্যোগটা আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি এবং তার মহতী উদ্যোগকে আমরা আরও উৎসাহিত করছি।
ভবিষ্যতে বাগানটিতে বিলুপ্ত প্রায় দেশ বিদেশি ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ বাড়াতে চান মুন্সী মোখলেসুর রহমান।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।